একটা ডিম দিয়ে এতগুলো খাবারের রেসিপি, আপনার অনেক টাকা সাশ্রয় হবে আর বাড়ির সবাই কিন্তু এই রেসিপিটি পছন্দ করবে। সাশ্রয়ী এই রেসিপিটি সঠিকভাবে বানাতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাত্র একটা ডিম দিয়ে এতগুলো আলুর চপ, আর একটা ডিম দিয়ে এতগুলো আলুর চপ কিভাবে বানাবেন সেই টিপসটিই কিন্তু আজকের ভিডিওটি থাকছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তার জন্য প্রথমেই একটা সিদ্ধ ডিম লাগছে, সাথে নিয়েছি আলু। আলুগুলো এখানে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি, সাথে এখানে বেশ কয়েকটা শুকনো লঙ্কা, সাথে পেঁয়াজ কুচি। এরপর প্রথমেই ডিমটাকে এখানে কেটে সাইজ করে নিতে হবে। একটা ডিম দিয়ে সচরাচর কিন্তু অনেকে তিনটা, চারটা, আবার অনেকে দুইটাও কিন্তু আলুর চপ বানিয়ে থাকে। অনেক সময় দেখা যায় বাড়িতে কিন্তু একটা ডিম রয়েছে, আবার আলুর চপ খেতে ইচ্ছা করছে, বাড়ি কিন্তু অনেক সদস্য, তো তখন ঠিক ডিমটাকে এভাবেই কেটে নেবেন। আমার হাতের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো কেমন করে কেটে নিয়েছি। আর একটা ডিমে কিন্তু বেশ অনেকটা পরিমাণই স্লাইস বের হয়েছে। আবার চাইলে যেগুলো বেশ পুরু রয়েছে সেটার মাঝখান দিয়ে আরেকটা করে দিয়ে কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারেন। এরপর অন্যদিকে যে আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি সেটাকে ভর্তা করে নিতে হবে। এখানে বেশ কয়েকটা শুকনা মরিচ নিয়েছি ভেজে, লবণ নিয়েছি স্বাদ মতো, সাথে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়া। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচটাও নিতে পারেন, তবে কাঁচা মরিচ থেকে শুকনা মরিচটা নেওয়ারই চেষ্টা করবেন। এরপর শুকনা মরিচ, পেঁয়াজ নিয়েছি দুইটা। পেঁয়াজটাকে কুচি করে সবগুলো খুব ভালোভাবে লবণের সাথে চটকিয়ে নিতে হবে। এরপর আলুর সাথে এগুলো কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে সচরাচর যে আমরা আলু ভর্তাটা করে থাকি ঠিক সেরকম একটা ভর্তা মতো করে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন আলুগুলো যাতে কোনো প্রকার দানাদার থাকে না, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ মিহি মতো করে নিতে হবে। এই ভর্তাটা মাখানোর সময় এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করা যাবে না। আর আপনারা চাইলে এখানে অল্প একটু জিরে মরিচ গুঁড়া আর সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিতে পারেন, তবে গন্ধটা ভালো আসে। তবে আজকে আমি এখানে এটা ইউজ করব না, সাধারণভাবে আজকে আলুর চপটা তৈরি করব। এরপর নিয়ে নিয়েছি বেসন। বেসন নিয়েছি দুই চামচ পরিমাণ। আপনারা কয়টা ডিমের বানাবেন আবার আপনার ভর্তাটা পরিমাণ কেমন সেটার উপর অনুমান করে নিতে হবে। স্বাদ মতো দিয়ে দিব লবণ, অল্প একটু দিয়ে দিব হলুদ। লবণটা যেহেতু আলু ভর্তা দিয়েছি তো সেটা কিন্তু খেয়াল রেখেই দিতে হবে। আর এখানে দিয়েছি অল্প একটু আদা বাটা, সাথে দিয়েছি একটু রসুন বাটা। আর এরপর দিয়ে দিব এখানে একটু জিরে মরিচ বাটা। আপনারা চাইলে এখানে সবগুলোই কিন্তু গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি এখানে সবগুলোই বাটা মশলা দিয়ে এটা ব্যবহার করছি। এরপর বেসনের মধ্যে পানি দিয়েছি, পানিটা কিন্তু রুম টেম্পারেচারে পানি। এরপর এটাকে খুব ভালোভাবে বেসনের সাথে ফেটিয়ে নিতে হবে। আর শেষে অল্প একটু দিয়ে দিয়েছি শুকনা মরিচ বাটা। ঝাল বাটাটা দিলে কিন্তু এটার কালারটাও একটু ভালো আসে, আর একটু ঝাল ঝাল হলে খেতেও কিন্তু মজা লাগে। তবে এটা মাখানোর পরের ঘনত্বটা ঠিক এরকম হবে যেটা আমি হাত দিয়ে উঁচু করে আপনাদের দেখিয়ে দিয়েছি।
এরপর এটা সাইডে করে রেখে দিতে হবে। আর অন্যদিকে যে আলু ভর্তাটা আর ডিমটা কেটে রেখেছিলাম সেটা নিয়ে নিতে হবে। ঠিক হাতে এরকম করে একটু ভর্তাটা নিয়ে নিতে হবে। অন্য হাতের উপরে রেখে এরকম একটা ডিম দিয়ে সমস্ত ডিমটাকেই কিন্তু আলু ভর্তা দিয়ে কোট করে নিতে হবে। অর্থাৎ আপনারা আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারছেন আমি এটা ঠিক কেমনভাবে করছি। এখানে আপনারা চাইলে গোল শেপেও দিয়ে দিতে পারেন, আবার ডিমের যে ডিজাইনটা রয়েছে অর্থাৎ যেরকম করে আঁকা বাঁকা যে শেপে রয়েছে সেই শেপেও কিন্তু আপনারা ভর্তাটা করে নিতে পারেন। তো প্রথমে একটা আমি এখানে গোল শেপ করে নিয়েছি, আর এটা সাইডে রেখে আপনাদের দেখানোর জন্য আরও একটা এরকম চাঁদ আকৃতির মতো একটা করে কেটেছি সেটা নিয়ে নিচ্ছি। এটাও কিন্তু ডিমের যে আকৃতি রয়েছে ঠিক সেই আকৃতিতে কিন্তু এই আমি আলু ভর্তাটা দিয়ে দিব। ঠিক এভাবেই সম্পূর্ণ আলুটাই কিন্তু ডিমের সাথে ভালোভাবে কোট করে নিতে হবে। আর কোনো কারণে যদি হাতে লেগে যায় মনে হয় তখন অল্প একটু হাতে তেল ঘষে নিয়ে এটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন।
একইভাবে এখানে আরও একটা আলুর চপ তৈরি করার জন্য প্রথমে আলু ভর্তাটা নিয়ে হাতের উপরে ঠিক সাইজ করে নিয়েছি। এরপর এখানে আরও একটা ডিম নিয়েছি, নিয়ে সম্পূর্ণ ডিমটাই কিন্তু আলু দিয়ে কোট করে নিতে হবে। এখানে একটা ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলোই আলুর চপ বানিয়ে নিচ্ছি। আপনারা এই টিপসটি ফলো করে যদি ডিমটা কেটে নেন তাহলে কিন্তু আপনারা অনেকগুলোই আলুর চপ বানাতে পারবেন। আর যেগুলো বেশ মোটা মোটা ডিম কাটা হয়েছে সেগুলো যদি আরেকটু পাতলা করে নেন তাহলে কিন্তু হয়। ঠিক এতগুলো পরিমাণ আলুর চপ হয়েছে। এবার অন্যদিকে এটা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেলটা দিয়ে এটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে অন্যদিকে যে বেসনটা গুলে রেখেছিলাম সেটা কিন্তু আরও একটু এভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে একটা কাঁটা চামচের সাহায্যে সম্পূর্ণ বেসনটাকে আরও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এরপর একটা আলুর চপ এর ভিতর দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ কিন্তু কাঁটা চামচের সাহায্যে করছি। অপর সাইড দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত সাইড দিয়ে ঠিক কাঁটা চামচ দিয়ে এটাকে ধরে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে হাত দিয়ে ব্যবহার করার থেকে আপনারা যদি এরকম একটা কাঁটা চামচের সাহায্যে ব্যবহার করে নেন তাহলে কিন্তু সমস্ত সাইডেই বেসনটা খুব ভালোভাবে মেখে থাকে আর কোনো সাইডে কিন্তু আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা কম থাকে। তো এরকম করে ঠিক সবগুলোই একে একে করে আমি তেলের মধ্যে দিয়ে দিব। আর তেলটা অবশ্যই খেয়াল রাখবেন এটা কিন্তু মিডিয়াম গরম হইতে হবে, একেবারে ফুটন্ত গরম তেলের মধ্যে এটা দিবেন না।
একই নিয়মে এক এক করে সবগুলোই আমি এর মধ্যে দিয়ে দেব। একেবারে যে কয়টা ভাজতে পারবেন ঠিক সেই কটাই কিন্তু বেসনের মধ্যে আলুর চপ দিয়ে দিবেন। আগের থেকে এটা বেসনের মধ্যে গুলে রেখে দিলে সেটা কিন্তু নরম হয়ে যায়। এর জন্য যে কটা আপনি একেবারে কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজতে পারবেন ঠিক সেই কড়াই বেসনের মধ্যে দিয়ে এটা নিয়ে এর চুলার মধ্যে দিয়ে দিতে হবে।
এরপর এটা যখন অল্প একটু এক সাইড ভাজা হয়ে আসবে তখন এরকম একটা চামচ দিয়ে উল্টে দিতে হবে। এখানে কিন্তু একটা চপের অনেকটাই কিন্তু দাড়ি মতো বের হয়েছে, এরকম কিন্তু দুটো একটা বের হতে পারে, কোনো অসুবিধা নেই। তবে ভাজার পরে আপনার এই সাইড দিয়ে কিন্তু এটা কেটে দিতে পারেন। এক সাইডটা যখন ভাজা হয়ে এসেছে অপর সাইডটা কিন্তু উল্টিয়ে দিয়েছি। ঠিক একইভাবে অপর সাইডটাও ভাজা হয়ে আসলে এটা কিন্তু উল্টে দিতে হবে। আর এটা যখন নাড়াচাড়া করবেন খুব সাবধানে করবেন, কারণ অল্প একটু ভেঙে গেলেই কিন্তু ভিতর থেকে আলু ভর্তাটা বের হয়ে আসবে। এটা কিন্তু এবার ভাজা হয়ে এসেছে। এবার এটা আমি একটা পাত্রে উঠিয়ে নিব। আর ঠিক ভাজার পরে দেখতে পাচ্ছেন আমার এতগুলো পরিমাণে আলুর চপ হয়েছে আর সবটাই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখতেও কিন্তু বেশ খুব সুন্দর হয়েছে। এরপর এটা একটা ভেঙে দেখাবো আপনাদের এটা দেখতে আসলে কেমন হয়েছে আর ভিতরটা কেমন। আজকের এই সহজ পদ্ধতিতে আলুর চপ রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিয়ে রাখবেন। আর আমাদের গ্রুপ রয়েছে সেখানে জয়েন হয়ে থাকতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। কমেন্ট করে জানাতে পারেন আজকের ভিডিওটি কেমন লেগেছে।